আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কম এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা প্রায়ই আমাদের কাছে জানতে চান যে কাভার লেটারটা কোন উপায়ে লেখা উচিত বা এর ইম্পর্টেন্সটা বেসিক্যালি কতটুকু একটা সেনজেন ভিসার জন্য। সো এই প্রশ্নের আলোকে আজকের ভিডিওটি করা। সো যারা হচ্ছে বেসিক্যালি এই টপিকে ইন্টারেস্টেড তারা এই ভিডিওটি পুরোটা দেখার চেষ্টা করবেন। সো ফার্স্ট অফ অল একটা কথা বলে রাখি, আপনারা যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু এই জিনিসটা অনেকেই জানেন, বাট তারপর আপনাদের কাছে শেয়ার করছি। আপনি কিন্তু সেনজেনের যে কোনো একটা ভিসা থেকে কিন্তু আপনি বাকি কান্ট্রিগুলো ওই ভিসা দিয়েই কিন্তু ঘুরতে পারবেন। সো আপনার সেনজেনের যে কোনো একটা দেশের ভিসা হলেই কিন্তু হয়, এই ব্যাপারটাই অনেকে অনেক সময় বুঝতে চায় না। সো টেকনিক্যালি আপনাকে ফাইলটা রেডি করতে হবে। যে দেশের ভিসা রেশিওটা ভালো এবং রেজাল্ট আপনি দ্রুত পাবেন, আপনার কিন্তু ওই দেশের জন্যই সাবমিট করা উচিত, যেগুলোর প্রসেসিং টাইম অনেক বেশি বাট আপনার পছন্দের তালিকায় থাকতে পারে ওই দেশের নাম। ওই দেশগুলো ইগনোর করে আপনি যে দেশের ভিসা রেশিওটা ভালো এবং দ্রুত রেজাল্ট পাবেন সেই দেশেই সাবমিট করে ভিসাটা নিশ্চিত করে কিন্তু আপনি ওই অন্য আপনার পছন্দের দেশ ঘুরতে যেতে পারেন। সো এই ব্যাপারটা খেয়াল রাখবেন। সো এখন হচ্ছে মেইন টপিকে আসি, যেটা হচ্ছে কাভার লেটারের ইম্পর্টেন্সটা কতটুকু। সো সেনজেন ভিসার ক্ষেত্রে কাভার লেটারের ইম্পর্টেন্সটা অনেক। কাভার লেটার এবং ট্রাভেল প্ল্যান, এই দুইটা জিনিসের উপর আপনার অনেক কিছু ডিপেন্ড করে যে আপনি ভিসা অ্যাপ্রুভালটা পাবেন কি পাবেন না। এখন একটা কাভার লেটারের মধ্যে আপনি হচ্ছে সামারি আকারে আপনার পুরো প্রোফাইলটা তুলে ধরতে পারেন। সো কেন তুলে ধরবেন? সো আপনি হার্ড কপি হিসেবে অনেক ডকুমেন্টস দিলেন, আপনার financial, professional, family ties, country ties, so অনেক ডকুমেন্টস দিলেন, বাট হয়তো একজন ভিসা অফিসার সবসময় পুরো ফাইল খুঁজে খুঁজে দেখবেন না। সো সে প্রথমে যে কাজটা করবে, আপনার কাভার লেটারটা পড়বে এবং একটা আপনার সম্পর্কে একটা সামারি বা আইডিয়া নেওয়ার চেষ্টা করবে যে আপনার প্রোফাইলটা কীরকম এবং আপনি পার্সোনাল যে ইনফরমেশন, আপনি মানুষ হিসেবে কীরকম বা আপনি ভিসা পাওয়ার যোগ্য কিনা, সে কিন্তু এই কাভার লেটারটা থেকেই ডিসাইড করবে। সো আপনি চেষ্টা করবেন আপনার কাভার লেটারে আপনার নিজের পার্সোনাল ইনফরমেশন, আপনার প্রফেশনাল ইনফরমেশন, দেন আপনার ফাইন্যান্সিয়াল ইনফরমেশন, এই সব ডকুমেন্টসগুলো একটু একটু মানে ইনফরমেশনগুলো একটু একটু করে এখানে বোঝানোর চেষ্টা করবেন। It's not like যে খুবই এলাবোরেটলি বা ব্যাখ্যা করতে হবে, বাট না, আপনি শর্ট ইনফরমেশনগুলো এখানে আপনাকে দিতে হবে। তাহলে যে জিনিসটা হবে, আপনার ওভারঅল একটা ধারণা কিন্তু পেয়ে যাবে। এখন হচ্ছে আপনি কিন্তু একটা জিনিস করবেন, আপনার কাভার লেটারের মধ্যে ডেফিনেটলি যে জিনিসগুলো মেনশন করবেন সেটা হচ্ছে পারপাস অফ ভিজিটটা কি, আপনি কেন সেনজেন ভ্রমণ করতে যাচ্ছেন বা স্পেসিফিক ওই দেশটা কেন ভ্রমণ করতে যাচ্ছেন, আপনার পছন্দের তালিকায় ওই দেশের নামই কেন আছে, এই জিনিসটা পুরোটা ব্যাখ্যা করে আপনি আপনাকে পারপাস অফ ট্রাভেলটা লিখবেন। এবং এখানে যদি অবশ্যই আপনার কিছু প্লেসেসের কথা যেগুলো আপনি ঘুরতে যাচ্ছেন বা ঘোরার প্ল্যান করেছেন ওগুলো মেনশন করবেন, এবং আপনি আপনার দেশে কেন ফেরত আসবেন, অর্থাৎ কজ অফ রিটার্নটা কি, আপনার দেশে ফেরত আসার যে টাইসগুলো, এগুলো বর্ণনা করতে হবে। এখানে আপনি অনেক কিছু বর্ণনা করতে পারেন, আপনার বর্তমান অবস্থা, আপনার ফ্যামিলির সাথে ইনভলভমেন্ট, আপনার সোশ্যালি আপনি কতটা ইনভলভড আছেন, এই জিনিসগুলো আপনি মেনশন করে কিন্তু আপনার কাভার লেটারটা লিখবেন। এবং এর পাশাপাশি একটা ট্রাভেল আইটিনারিও কিন্তু লিখতে হবে যেটা ডিটেলড। আপনি কাভার লেটারে হচ্ছে সামারি আকারে আপনার ট্রাভেল প্ল্যানটা দিবেন পারপাস অফ ভিজিটের মধ্যে, বাট ডিটেল একটা ট্রাভেল প্ল্যান অবশ্যই আপনি আলাদা এর সাথে অ্যাটাচ করে দিবেন। সো বেসিক্যালি এই জিনিসগুলো আপনাকে আপনার কাভার লেটারে মেনশন করতে হবে। আর একটা জিনিস যেটা হচ্ছে আপনার ফ্যামিলি টাইজ বা কান্ট্রি টাইজ যেটা আছে, আপনি ফ্যামিলি মেম্বারদের সাথে কীরকম ইনভলভ, এই জিনিসগুলোও সংক্ষেপে কাভার লেটারে একটু তুলে ধরবেন। আর আপনার ফাইন্যান্সিয়াল যে সিচুয়েশনটা, আপনার প্রপার্টি যেগুলো আছে, এই সম্পর্কে খুবই হালকা একটা ডিসক্রিপশন আপনি দিতে পারেন, বাট এটা দুই তিন লাইনের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। সো এই জিনিসগুলো যদি আপনি কেয়ারফুলি গুছিয়ে লিখতে পারেন তাহলে কিন্তু আপনার কাভার লেটারটা দেখে যদি ভিসা অফিসার ইমপ্রেস হয় তখন কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। সো আপনার মেইন কাজ হচ্ছে কাভার লেটারের মাধ্যমে আপনার ভিসা অফিসারকে ইমপ্রেস করা। সো এটা আপনি যে উপায়ে করতে পারবেন সেটা আপনি ডিসাইড করে নেবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। সেনজেন ভিসার ক্ষেত্রে কাভার লেটারের গুরুত্ব কতটুকু সেটা সম্পর্কে একটু হলেও আপনাদের ধারণা দিতে পেরেছি। সো সেনজেন ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।